তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati o Manus টিভিতে। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে বড় আপডেট। কারা পাবেন, কত টাকা পাবেন, কবে টাকা পাবেন, কোন জেলা থেকে দেওয়া শুরু হবে এবং কখন দেওয়া শুরু হবে, সব তথ্য এই ভিডিওতে আছে। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করা হয়েছে। এই কিস্তিতে 5000 টাকা ও 2000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কৃষক বন্ধু প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ জনকল্যাণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। বছরে দুই কিস্তিতে টাকা দেওয়া হয়। প্রথম কিস্তিতে আগে দেওয়া হয়েছে, এখন সবাই দ্বিতীয় কিস্তির অপেক্ষা করছে। দ্বিতীয় কিস্তিতে কত টাকা পাবেন? এই কিস্তিতে চাষযোগ্য জমির মালিক কৃষকেরা পাবেন 5000 টাকা, যাদের বেশি জমি আছে। যেসব কৃষকেরা জমি কম কিংবা কম জমি আছে কিংবা অল্প জমি, তারা পাবে 2000 টাকা করে। টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে ঢুকবে। টাকা কবে দেওয়া হবে? সরকারি ঘোষণায় জানানো হয়েছে 8 জানুয়ারি দুপুরে 1:30-এই টাকা ছাড়া হবে। ধাপে ধাপে জেলাভিত্তিক টাকা পাঠানো হবে, অর্থাৎ একদিনে সব জেলা টাকা নাও ঢুকতে পারে, ধাপে ধাপে সব জেলাগুলিতে টাকা ধীরে ধীরে ঢুকতে পারে। কোন কোন জেলার আগে টাকা দেওয়া হবে? প্রথম ধাপে কিছু নির্দিষ্ট জেলা আছে, সেগুলোতে আগে দেওয়া হবে, তারপর ধাপে ধাপে বাকি জেলাগুলিতে পৌঁছে যাবে। 2-3 দিনের মধ্যে ব্যালেন্স চেক করবেন, টাকা ঢুকে যাবে। টাকা ঢুকছে কি না কীভাবে চেক করবেন? আপনি টাকা চেক করতে পারেন ব্যাংক পাসবুক আপডেট করে, মোবাইল SMS দেখে, ব্যাংক অ্যাপ বা ATM থেকে। কারো ফোনে OTP বা টাকা দেওয়ার লিঙ্ক এলে বিশ্বাস করবেন না। টাকা না পেলে কি করবেন? যদি টাকা না আসে, আগে দেখুন আধার ব্যাংক লিঙ্ক ঠিক আছে কি না, কৃষক বন্ধু পোর্টালে তথ্য ঠিক আছে কি না, তারপর নিজের বিডিও অফিসে কিংবা এডিআই কৃষি অফিসে কিংবা কৃষি দপ্তরে যোগাযোগ করুন। গুরুত্বপূর্ণ পরামর্শ, ভুয়ো খবর থেকে সাবধান থাকুন, শুধুমাত্র সরকারি ঘোষণায় বিশ্বাস করুন। তো বন্ধুরা, আমরা এই প্রতিবেদন থেকে বুঝতে পারছি আমাদের কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু 8 জানুয়ারি বেলা 1:30 থেকে দেওয়া শুরু হবে, এটাই সম্ভাবনা রয়েছে সরকারি তরফ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু 8 তারিখে 8 জানুয়ারি দেওয়া স্টার্ট হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন সব কৃষক ভাইদের সঙ্গে, আর নতুন আপডেট পেতে আমাদের Mati o Manus TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।